শখী ভাবনা কাহারে বলে শখী জাতনা কাহারে বলে তোমরা যে বলো দিবস রজনী ভালোবাসা ভালোবাসা শখী ভালোবাসা কারে কয় সে কি কেবলই জাতনা ময় সে কি কেবলই চোখেরই জল সে কি কেবলই দুঃখেরই শ্বাস লোকে তবে করে কি সুখেরই তরে এমনই দুঃখের আশ আমার চোখে তো সকলই শোভন সকলই নবীন সকলই বিমল সুনীল আকাশ শ্যামল কানন বিশদ বিষদ যোচনা কুসুম কোমল সকলই আমার মতো তারা কেবলই হাসে কেবলই গায় হাসিয়া খেলিয়া মরিতে চায় না জানে বেদন না জানে রোদন না সাধের যাত না যত ফুল ঝরে হাসিয়া হাসিতে হাসিতে আলোক সাগরে আকাশের দ্বারা ত্যাগে গায় আমার মতন সুখী কে আছে আয় সুখী আয় আমার কাছে সুখী হৃদয়ের সুখের গান শুনিয়া তোদের জুরাবে প্রাণ প্রতিদিন যদি কাঁদিবি কেবল একদিন নয় হাসিবি তোরা একদিন নয় বিষাদ ভুলিয়া সকলে মিলিয়া গাহিব মোরা